আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অরুণাচল প্রদেশে বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন। আগামীকাল আসামের সঙ্গীত জগতের জ্যোতিষ্ক জুবিন গর্গের শেষকৃত্যের জন্য রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ। জনসাধারণের বিপুল দাবির পরিপ্রেক্ষিতে প্রয়াত এই শিল্পীর পুনরায় মরণোত্তর পরীক্ষা করা হবে বলে রাজ্য সরকারের সিদ্ধান্ত। শ্রীভূমি পুলিশের আজ চোরাইবাড়ি এলাকায় চালানো এক অভিযানে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত এবং আজ থেকে নবরাত্রি আরম্ভ। বরাক উপত্যকার তিন জেলার বারোয়ারি এবং ঘরোয়া পুজো মণ্ডপগুলিতে জোর প্রস্তুতি। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশের দুশো চল্লিশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন হেও জলবিদ্যুৎ প্রকল্প এবং একশো ছিয়াশি মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন টাটো জলবিদ্যুৎ প্রকল্পের প্রথম কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। জাতীয় তাপবিদ্যুৎ নিগমের অধীনে তিন হাজার সাতশো কোটি টাকা ব্যয় সাপেক্ষে এই দুটি প্রকল্প উত্তর পূর্ব বিদ্যুৎ শক্তি নিগম নিপকো এবং অরুণাচল প্রদেশ সরকারের যৌথ উদ্যোগে নির্মাণ করা হবে। উল্লেখ্য, রাজ্যের সিওমি জেলার সিওমিতে নির্মীয়মান হেও জলবিদ্যুৎ প্রকল্পে আশি মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তিনটি উৎপাদন কেন্দ্র থাকবে। টাটো জলবিদ্যুৎ প্রকল্পে তিনটি করে বাষট্টি মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন উৎপাদনক্ষম শক্তি কেন্দ্র থাকবে। এই উপলক্ষে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত পাঁচশো গিগাওয়াট শক্তি উৎপাদনের লক্ষ্যে উপনীত হওয়ার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের ভূমিকা উল্লেখযোগ্য হবে বলে তিনি মন্তব্য করেন। আজকের এই অনুষ্ঠানে অরুণাচল প্রদেশের রাজ্যপাল জেনারেল কে টি পারনায়েক, রাজ্যের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু এবং কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। এরপর তিনি ইটানগরে একটি জনসভায় অংশগ্রহণ করে রাজ্যের স্থানীয় করদাতা, ব্যবসায়ী এবং শিল্পোদ্যোগীদের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করেন। প্রধানমন্ত্রী অরুণাচল প্রদেশ থেকে ত্রিপুরায় যান এবং ত্রিপুরার প্রাসাদ প্রকল্পের অধীনে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের প্রাঙ্গণকে সুন্দর করে তোলার জন্য প্রাথমিক সুযোগ সুবিধা ও সৌন্দর্য বর্ধনের কাজের সূচনা করেন। শ্রী মোদী ত্রিপুরেশ্বরী মন্দিরে মায়ের পুজো দেন এবং মন্দির চত্বরে আয়োজন করা একটি প্রদর্শনীও পরিদর্শন করেন। রাজ্যের সঙ্গীত ক্ষেত্রে অসীম শূন্যতার সৃষ্টি করে আকস্মিকভাবে চলে যাওয়া প্রাণের শিল্পী জুবিন গর্গকে তার গুণমুগ্ধ অনুরাগীরা আজও অভূতপূর্বরূপে শ্রদ্ধা নিবেদন করছেন। মনের মণিকোঠায় তুলে রাখা এই শিল্পীকে শেষ দর্শনের জন্য গুয়াহাটি সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে গতকাল গোটা রাত জুড়ে অসংখ্য গুণমুগ্ধ ভিড় করেছেন। আজ সকাল থেকে স্টেডিয়ামে শিল্পীকে অন্তিম দর্শনের জন্য ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়েছে। তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য আজও স্টেডিয়াম খোলা রয়েছে। জুবিন গর্গের মৃত্যুতে ঘোষণা করা রাজ্য শোক আগামীকাল পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আগামীকাল জোড়াবাটের কাছে কমারকুচিতে রাজ্য মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হবে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অন্ত্যেষ্টিক্রিয়ার স্থান পরিদর্শন করে বলেছেন যে এই কার্যসূচিতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবং বিভিন্ন রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিনিধিরাও অংশগ্রহণ করবেন। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু ও সর্বানন্দ সোনোয়াল, আসাম বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি, বিধানসভার বিরোধী দলের নেতা দেবব্রত শইকিয়া এবং মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী প্রেস্টন টিমসংও এই শেষকৃত্য অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
এই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সব ধরনের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আগামীকাল সরুসজাই স্টেডিয়াম থেকে অন্ত্যেষ্টিক্রিয়ার স্থান পর্যন্ত জুবিনের পার্থিব দেহ নিয়ে যাওয়ার সময় থেকে শেষকৃত্য সম্পন্ন হওয়া পর্যন্ত গোটা সময়টা ভিডিওগ্রাফি করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তিনি বলেন যে আগামীকালের শেষকৃত্যের সময়ের সম্ভাব্য ভিড়ের প্রতি লক্ষ্য রেখে দুপুর দুটো পর্যন্ত জাতীয় সড়ক বন্ধ রাখা হবে এবং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া জুবিন গর্গের পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী শিল্পীর তেরো দিনের শ্রাদ্ধানুষ্ঠান জোরহাটে পালন করা হবে এবং সেই দিনই তার চিতাভস্ম জোরহাটের জনসাধারণকে আনুষ্ঠানিকভাবে অর্পণ করা হবে। মুখ্যমন্ত্রী বলেন যে শিল্পীর সম্মানে আগামীকাল সমগ্র আসামের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কামরূপ মহানগর জেলার সরকারি কার্যালয়গুলিও আগামীকাল বন্ধ থাকবে, তবে রাজ্যের বাকি জায়গায় সরকারি কার্যালয় খোলা রাখা হবে।
অহাকালি অসমৰ সকলো স্থানতে বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় বন্ধ থাকিব। চৰকাৰী কাৰ্যালয় আন স্থানবিলাকত খোলা থাকিব। কামৰূপ মহানগৰ জিলা চৰকাৰী কাৰ্যালয় বন্ধ থাকিব, যিহেতু কালি ট্ৰেফিকৰ সমস্যা থাকিব, আন ধৰণৰ সমস্যা থাকিব। আৰু কালি সকলোতে যিমান চৰকাৰী অনুষ্ঠান আছে, কালি সকলোতে আমি জুবিনক স্মৰণ কৰিবৰ কাৰণে আমি অনুৰোধ জনাইছোঁ।
এদিকে আজ দেশ বিদেশের বিশিষ্টজনেরা সরুসজাই এসে সদ্য প্রয়াত জুবিন গর্গের প্রতি শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আজ শিল্পীকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুকের বিশেষ প্রতিনিধি আজ শিল্পীর প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেছেন। রাজ্য সরকার আসামের জনসাধারণের দাবির পরিপ্রেক্ষিতে জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের পুনরায় মরণোত্তর পরীক্ষা সম্পন্ন করবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কিছুক্ষণ আগে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান। তিনি বলেন যে সিঙ্গাপুরে মরণোত্তর পরীক্ষা সম্পন্ন করা হলেও জনসাধারণ গোটা ঘটনাকে নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন এবং বারবার পুনরায় মরণোত্তর পরীক্ষার জন্য দাবি উত্থাপন করেছেন। এর পরিপ্রেক্ষিতে সরকার বাধ্য হয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর পরিপ্রেক্ষিতে আগামীকাল শেষকৃত্যের সময়ের কিছুটা পরিবর্তন হতে পারে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। তিনি বলেন যে আগামীকাল সকাল সাড়ে সাতটায় এইমসের বিশেষজ্ঞ চিকিৎসক গৌহাটি মেডিকেল কলেজে শিল্পীর মরণোত্তর পরীক্ষা করবেন। এরপর আনুমানিক দেড় ঘন্টা পর শিল্পীকে সরুসজাই স্টেডিয়ামে নিয়ে যাওয়া হবে। এরপর শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বিটিসি পরিষদীয় নির্বাচনের ভোট গ্রহণ আজ বিকেল চারটায় শেষ হয়েছে। আজ সকাল সাড়ে সাতটা থেকে অনুষ্ঠিত ভোট গ্রহণে একাত্তর দশমিক আট চার শতাংশ ভোট পড়েছে। রাজ্য নির্বাচন কমিশন সূত্রে এই খবর জানানো হয়েছে। তবে সব ভোট গ্রহণ কেন্দ্র থেকে সম্পূর্ণ তথ্য লাভ করার পর এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে। ভোট গ্রহণের সময় কোনো স্থান থেকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার তথ্য পাওয়া যায়নি। এবারের নির্বাচনে তিনশো ষোলো জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। উল্লেখ্য, বিটিসির মুখ্য কার্যবাহী সদস্য ও ইউপিপিএল এর প্রধান প্রমোদ বড় গয়বাড়ি ও দোতমা বিধানসভা কেন্দ্রের থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিপিএফ এর প্রধান ও প্রাক্তন মুখ্য কার্যবাহী সদস্য হাগ্রামা মহিলারি দেওরগাঁও এবং চিরাংদুয়ার বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমে ওই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শ্রীভূমি জেলা পুলিশ আজ গোপন সূত্রের খবরের ভিত্তিতে আসাম ত্রিপুরা চুরাইবাড়িতে আসাম ত্রিপুরা সীমান্ত সংলগ্ন চুরাইবাড়িতে বিশেষ অভিযান চালিয়ে একটি গাড়ির গোপন চেম্বার থেকে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে। নিষিদ্ধ সামগ্রীগুলো মিজোরাম থেকে ত্রিপুরায় পাচার করা হচ্ছিল বলে পুলিশ জানিয়েছে। উদ্ধার করা ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আড়াই কোটি টাকা হবে। এই ঘটনায় পুলিশ দুজন পাচারকারীকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। দেবী দুর্গাকে আরাধনার জন্য আজ শুক্লা প্রতিপদ থেকে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে নবরাত্রি পুজো আরম্ভ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নবরাত্রি উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। উল্লেখ্য, নবরাত্রির সময় ভক্তরা দেবী দুর্গার নটি রূপের পূজা অর্চনা করেন। আজ প্রথম দিন শৈলপুত্রী হিসেবে মা দুর্গাকে আরাধনা করা হচ্ছে। এরপর ক্রমান্বয়ে ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ড, স্কন্দমাতা, কাত্যায়নী রূপে শক্তিরূপিণী মা দুর্গার পুজো করা হবে। অন্যদিকে মহাষষ্ঠীর সন্ধ্যায় বেল বরণের পর সপ্তমীতে কালরাত্রি, অষ্টমীতে মহাগৌরী এবং নবমীতে সিদ্ধিদাত্রী রূপে পুজো করার পর দশমীতে বিসর্জন হবে। এবার দেবী গজে আগমন এবং দোলায় গমন করবেন। শক্তিপীঠ কামাখ্যা সহ সব শক্তি মন্দিরগুলিতেই নবরাত্রি পুজো আরম্ভ হয়েছে। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে কাছাড় জেলার সোনাই, ধলাই, উধারবন্দ, বরখোলা, কাটিগড়া সহ অন্যান্য অঞ্চলের বহু পরিবারের বারোয়ারি ও বনেদি পুজোর প্রাচীন পুজোগুলির প্রস্তুতিও প্রায় চূড়ান্ত পর্যায়ে। মহালয়াতে দেবীর আগমনী বার্তার সঙ্গে সঙ্গে সেই সব ঐতিহ্যবাহী পুজোর চিরাচরিত ধর্মীয় আচার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। কাছাড় জেলার ধলাই বাজারের দত্তবাড়ির ঐতিহ্যবাহী দুর্গাপুজো এবছর একশো আটাশ বছরে পদার্পণ করেছে। প্রাচীন এই পুজোকে ঘিরে সমগ্র ধলাই বাজারে উৎসবের পরিবেশ বিরাজ করছে। আজ চণ্ডীঘট স্থাপনের মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিক পর্বের সূচনা হয়েছে। দত্তবাড়ির সুকল্যাণ দত্ত জানান যে ঠাকুরদার হীরালাল দত্তের উদ্যোগে প্রথমবার পারিবারিক এই দুর্গাপুজো শুরু হয়েছিল, সেই থেকে ধারাবাহিকভাবে এই পুজোর প্রচলন চলছে। দুর্গাপুজো উপলক্ষে দত্তবাড়ির স্থায়ী পুজো মণ্ডপ নতুন রূপে সাজিয়ে তোলা হয়েছে। তিন দিন ব্যাপী পুজো উপলক্ষে প্রতিদিন ভোগের আয়োজন হবে। এছাড়া নবমীতে স্থানীয় শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন। উধারবন্দ কালীবাড়ি রোড পুজো মণ্ডপে এবার প্রতি বছরের মতো বিশেষ আকর্ষণ রয়েছে। কালীবাড়ি রোডে এবছর মণ্ডপ সাজানো হচ্ছে প্যারিসের ডিজনিল্যান্ডের আদলে এবং প্রতিমা তৈরি হচ্ছে সম্পূর্ণ পাট দিয়ে। প্রতিমা শিল্পী পশ্চিমবঙ্গের উত্তম জানা। শিলচর রামকৃষ্ণ মিশনের মহারাজ গণধীশানন্দজি আগামী বুধবার মণ্ডপের উদ্বোধন করবেন। এবছর মণ্ডপের ভেতর ও বাইরে থাকছে বিশেষ আকর্ষণ এবং আলোকসজ্জার মাধ্যমে অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর কৃতিত্ব তুলে ধরা হবে। কমিটির পক্ষ থেকে এবছরও বস্ত্র বিতরণ ও পুজোর তিন দিন মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অরুণাচল প্রদেশে বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন। আগামীকাল আসামের সঙ্গীত জগতের জ্যোতিষ্ক জুবিন গর্গের শেষকৃত্যের জন্য রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ। জনসাধারণের বিপুল দাবির পরিপ্রেক্ষিতে প্রয়াত এই শিল্পীর পুনরায় মরণোত্তর পরীক্ষা করা হবে বলে রাজ্য সরকারের সিদ্ধান্ত। শ্রীভূমি পুলিশের আজ চোরাইবাড়ি এলাকায় চালানো এক অভিযানে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। এবং আজ থেকে নবরাত্রি আরম্ভ। বরাক উপত্যকার তিন জেলার বারোয়ারি এবং ঘরোয়া পুজো মণ্ডপগুলিতে জোর প্রস্তুতি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।